আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পানের সিপ ফেলে নেবো তারপর কথা বলো বাপ জানরা।
হ্যাঁ গো, আমরা চুরি ডাকাতি কোম্পানিতে আইছি, তোমার ছেলে চাকরি হবে, এই প্রতিবন্ধী ছেলে চাকরি হবে।
দিলি তো ভালোই হয়।
তুমি তুমি মনে হয় শোনোনি, প্রতিবন্ধী ছেলের চাকরি হবে।
তাই নাকি? পানের সিপ ফেলে নি। তাই নাকি? পানের সিপ ফেলে নি। আ তা বাপ জান, আমার ছেলে হেতে আমার ছেলে মামলা, আমার ছেলের কাছে আমি ছাড়া কেউ নেই বাপ জান।
আর তুমি মনে হয় শোনোনি, তোমার ছেলে,
চুপ, পানের সিপ ফেলে,
তুমি মনে হয় শোনোনি, প্রতিবন্ধী ছেলের চাকরি হবে।
চুপ, পানের সিপ।
বাপদান তোমার বিয়ে তোমার ছেলে হবে কোনতে?
আমার ছেলে তাকে নিয়ে, আমার ছেলে তাকে হবে। দাঁড়াও, পানের সিপ ফেলে নি, খুঁজে তো দাঁড়াও।
তোমার ছেলে চাকরি তোমার আমি, তোমার ছেলে আমি চাকরি তোমার।
দাঁড়াও, ও পানের সিপ। দাঁড়াও, তোমাদের কোম্পানি ভালো তো বাপ?
হ্যাঁ, আমরা চুরি কোম্পানিতে আইছি, চুরি ডাকাতি কোম্পানিতে আইছি।
আমরা চুরি ডাকাতি কোম্পানি চাইছি ওই দূরি,
আমাদের সাথে কোনো চুরি ডাকাতি হবে না।
পানের ফেলবো। তাহলে তাহলে আমার ছেলে, আমার ছেলে প্রতিবন্ধী বলে কেউ ইয়ে করে না। পানের সিপ ফেলে,
প্রতিবন্ধী ছেলেদের কেউ দাম দেয় না, আমরা চুরি ডাকাতি কোম্পানি দাম দিই, বুঝেছো? তোমার প্রতি
পানের সিপ ফেলে নেই। ছেলে মেলা ভালো থাকবে তো? হোপ, পানের সিপ ফেলতে হবে গো। তা বলছি বাপ, আমার ছেলে ভালো থাকবে তো?
তোমার
আমার পান কিনা টাকা আসবে তো? দা পানের সিপ ফেলনি।
সব আসবে বাবা। এই চুরি ডাকাতি কোম্পানি কোনো শিকারি বাট পাই নেই বাবা। তুমি যাতে
আমার পান খাওয়ার টাকা আসলে আমি ফেলে ফেলে লোকের দেখাবো বাবা বসে। তুই মেলা ভালো থাকবি, দা পানের সিপ ফেলে নে। তুই মেলা বড় হ, বড় হয়ে আমার পান পান কেনার টাকা দিবি। ও আমার লোককে ছেলে গো। বাবা আমার চাকরি কই ভাই? আমার চাকরি চাকরি।
তোমার চাকরি আমি এর ভিতর দিয়ে দেবো।
তোমার চাকরি ঘুচিয়ে দেবো, তুমি চলো।
তোমার চাকরির নাম করে আমরা কিডন্যাপ করে নিয়ে আইছি।
চাকরির নামে তার কিডন্যাপ করা হয়েছে, তুমি চলো।
হ্যালো, আপনার ছেলের কিডন্যাপ করেছি, মুক্তবান লাগবে পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, যা পারবেন তাই দেন।
এই পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা মানে ছয় লাখ টাকা, তিন তিন করে ভাগ হবে।
পাঁচ লাখ টাকার বেশি আপনার জন্য কম করে বলা হলো, ছয় লাখ টাকা দিলেই চলছেন। শিগগিরই আপনার ছেলে বাঁচাতে হলে ছয় লাখ টাকা নিয়ে চলে আসেন।
আমি কি সর্বনাশ হলো গো।
তুমি কাঁদছো কেন কাকু?
আমার ছেলে টাকা পাঠাতে পেরে নেই, আমার ছেলে চাকরি দামে দিয়ে যাইয়ে তুই কষ্টে পাঁচ লাখ টাকা দিয়ে যাচ্ছি গো।
তুমি কেন্দ্র না, আমি চেয়ারম্যান কাকার কাছে, চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে বলছি।
আমি চেয়ারম্যানের কাছে কব।
থাক, তুমি কেন্দ্র না, কেন্দ্র না, কেন্দ্র না। এখনই ডাকতে হবে, এখনই ডাকতে হবে।
আমরা সকলেই জানি যে আমাদের সাথে এত পরিমাণে সরল, সে এত টাকা দিতে পারবে না, পারবে না। তাই আমরা সবাই মিলে সরকারের কাছে আবেদন করব, আমাদের চাচার যেন ভালো করে আমাদের এই পান খরচার পান খরচের টাকা সব টাকা যেন চাচার দেওয়া হয়। যদি এই কাজ করা না হয় আমরা সরকার আমরা তিন মাস অনশনে বসবো। হ্যাঁ আমাদের এই বিচার মানতে হবে।
তিন মাস না খেয়ে থাকতে পারবা না তো?
আরে কথার কথা করতে হবে করলাম, তিন মাস না আমি এখন বাড়ি ভাত খাবো।
তাহলে তিন মাস না বলতে তিন বছর বলতে
তিন মাস না, দরকার হলে এই চাচার জন্য তিন বছর আমরা ভাত না খেয়ে থাকবো, তাও থাকবো। এই চাচার বিচার আমাদের পাওয়াতেই হবে যে কোনো মূল্যে। এই বলে মিটিং ভঙ্গ হইলো, সমাবেশ ভঙ্গ হইলো, যে যার যার বাড়ি চলে যাও।
ও ও চাচা, হবে না বিচার?
কি বিচার তো এতক্ষণ ধরে কি করলাম, বিরিয়ানি ভাত খেলাম, এতক্ষণ ধরে বিচারই তো করলাম।
ছেলে পাওয়া যাবে তো?
হ্যাঁ ছেলে পাওয়া যাবে,
পালি ভালো না পালি গেল। ও আবার কিরাম কথা ও
ওর যা কথা হোক
বুঝলি বুঝ পাতা, না বুঝলি তেজপাতা।
ও ঠাবাবো।
না খা। এই বিচার।
ও চেয়ারম্যান ভাই, এ মিটিং ভঙ্গ করতে হবে না, কি ব্যাপার পেয়ে গেছি।
আচ্ছা মিটিং পেয়ে গেছে, চাচার ছেলে পেয়ে গেছে। এই সত্যিকার
ওই আমার ছেলে কই কই?
পান খাওয়ার টাকা, তোমার পান খাওয়ার টাকা বেশি গেল ধরো।
পান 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 সব পান।
এই সত্যিকার পুলিশের কাছে ধরানো।